উচ্চ মাধ্যমিক স্তরের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রসায়ন দ্বিতীয় পত্রে জৈব যৌগ হতে একটি টপিক নিয়ে আমি আবারও উপস্থিত হলাম। আজকের ক্লাসের বিষয়বস্তু কাইরাল কার্বন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আলোক সমানতা নির্ণয় করতে চাইলে কাইরাল কার্বন শনাক্ত করতে হয়। চলো সময় নষ্ট না করে আমরা কাইরাল কার্বনটি চিনি। দেখো, আমি বোর্ডে লিখে রেখেছি কাইরাল কার্বন কাকে বলে। একটি কার্বন পরমাণুতে চারটি ভিন্ন পরমাণু বা মূলক যুক্ত থাকলে তাকে কাইরাল কার্বন বলে। অর্থাৎ এই যে দেখো একটি কার্বন পরমাণু, এই কার্বন পরমাণুতে এখানে একটি ক্লোরিন, এখানে একটি কার্বক্সিলিক কার্যকরী মূলক, একটা এইচ পরমাণু আছে, একটা মিথাইল পরমাণু আছে। এই কার্বন পরমাণুতে যে চারটি মূলক যুক্ত আছে বা পরমাণু যুক্ত আছে প্রত্যেকটা আলাদা। এরকম একটি কার্বন পরমাণুতে যদি চারটি আলাদা পরমাণু বা মূলক যুক্ত থাকে তাহলে তাকে কাইরাল কার্বন বলে। এই যৌগটির নাম হলো টু ক্লোরো প্রোপানোয়িক অ্যাসিড। এমনি ভাবে দেখো আমরা টু হাইড্রোক্সি প্রোপানল দেখবো। টু হাইড্রোক্সি প্রোপানলের একটি কার্বন পরমাণুর চারটি হাতে একটি ওএইচ, একটি অ্যালডিহাইড মূলক, একটি এইচ পরমাণু, একটি মিথাইল মূলক উপস্থিত আছে। অর্থাৎ কার্বনের সাথে যুক্ত চারটি পরমাণু বা গ্রুপ আলাদা, এই কারণে এটি কাইরাল কার্বন। তাহলে আমরা কি জানলাম যে একটি কার্বন পরমাণুর সাথে যুক্ত পরমাণু বা কার্যকরী মূলক সমূহ যদি আলাদা হয় তাহলে তাকে কাইরাল কার্বন বলে। তোমরা কি বলতে পারবে এই টু ব্রোমো থ্রি ক্লোরোবিউটেন এবং two three four five tetrahydroxy পেন্টানলে কয়টি করে কাইরাল কার্বন আছে? আচ্ছা দেখো আমি লাল দাগ দিয়ে রেখেছি, এখানে দুইটি লাল দাগ আছে, এর মানে হলো এখানে দুইটি কাইরাল কার্বন আছে। ওখানে আমি দেখো তিনটি স্টার চিহ্ন দিয়ে রেখেছি। এই two three four five tetrahydroxy পেন্টানলে তিনটি কাইরাল কার্বন আছে। কি মাথায় ধরছে না যে কিভাবে এখানে দুইটি কাইরাল কার্বন, কিভাবে এখানে তিনটি কাইরাল কার্বন? তো চলো বিষয়টি বুঝি। আচ্ছা দেখো আমি টু ব্রোমো থ্রি ক্লোরোবিউটেনের দুইটি কাঠামো লিখে রেখেছি। এই টু ব্রোমো থ্রি ক্লোরোবিউটেনকে এখানে লিখেছি, এখানে লিখেছি। দেখো এখানে আমি এই কার্বনটাকে সেন্টার ধরে এটা এইদিকে দেখো কি রেখেছি, মিথাইল মূলক, এদিকে ব্রোমিন মূলক আছে, এদিকে এইচ আছে। আর এই সম্পূর্ণটাকে আমি যদি একটা অণু বিবেচনা করি তাহলে এই কার্বনের সাথে যুক্ত এক দুই তিন চার, চারটি গ্রুপে কি আলাদা, তাহলে এই কার্বনটি কি একটি কাইরাল কার্বন। আবার দেখো এখন এই কার্বনটাকে যদি আমি ভিত্তি ধরি, এই তিন নাম্বারটাকে তিন নাম্বারটাকে আমি সেন্টার ধরলাম, তাহলে উপরের অংশটুকু এই টোটাল অংশটুকু যদি একটা অণু ধরি, তাহলে এদিকে একটা অণু, এদিকে ভিন্ন একটা ক্লোরিন পরমাণু, এদিকে ভিন্ন একটি মিথাইল মূলক, এদিকে ভিন্ন একটি হাইড্রোজেন পরমাণু আছে। অর্থাৎ এই কার্বনের সাথে চারটি পরমাণু ও গ্রুপ কি আলাদা, এই কারণে এই তিন নং কার্বনটি কি একটি কাইরাল কার্বন। তাহলে দেখলাম আমরা দুই নং এবং তিন নং কার্বনটি কিভাবে কাইরাল কার্বন হলো। এবার চলো two three four five tetrahydroxy পেন্টানলে যে তিনটি কাইরাল কার্বন আছে সেটি আমরা দেখি। দেখো আমি চারটি গঠন এঁকে রেখেছি, এটাকে আমি এখানে আলাদা করে তিনটি গঠন আকারে লিখে রেখেছি। এক নাম্বার গঠনে আমি এই কার্বনটাকে সেন্টার ধরছি, ধরে উপরে দেখো কি দেখতেছি, মিথাইল অ্যালডিহাইড মূলক, এদিকে হাইড্রোক্সি মূলক, এদিকে হাইড্রোজেন পরমাণু। আর তিন নাম্বার কার্বন থেকে শুরু করে সম্পূর্ণ অংশটাকে একটা অণু ধরেছি। তাহলে হিসাবে কি দেখা যাচ্ছে, এইদিকে যে অণু আছে ওই অণু এখানে নেই, এখানে আছে ওইচ, এখানে আছে অ্যালডিহাইড, এখানে আছে হাইড্রোজেন। অর্থাৎ এই কার্বনের সাথে যে চারটি পরমাণু বা গ্রুপ যুক্ত আছে প্রত্যেকে আলাদা, এই কারণে এই দুই নং কার্বনটি কি একটি কাইরাল কার্বন। এখন তিন নং কার্বনে যাই, চলো। এই তিন নং কার্বনটাকে আমি সেন্টার ধরলাম, সেন্টার ধরে তিন নং কার্বনের সামনের অংশটুকুকে, পুরো অংশটুকুকে, এই অংশটুকুকে একটা অণু ধরেছি, তারপরে এই অংশটুকুকে আরেকটা অণু ধরেছি। ধরলে দেখো কি দাঁড়াচ্ছে, এটা হলো আমার কেন্দ্রীয় কার্বন পরমাণু, এর সাথে যুক্ত এক দুই তিন চার, চারটি গ্রুপ পরমাণু কি সম্পূর্ণ আলাদা। ওই হিসাবে তিন নং কার্বনকে একটি কাইরাল কার্বন। এবার চার নং কার্বনের দিকে যাব। দেখো চার নং কার্বনের সামনের এই সম্পূর্ণ অংশটাকে আমি একটি অণু ধরেছি, আর এই অংশটুকু হলো আরেকটি অণু। তাহলে এই কার্বন পরমাণুর সাথে এখানে একটি অণু যুক্ত আছে, এখানে অ্যালকোহলীয় মূলক যুক্ত আছে, এখানে আরেকটি ভিন্ন অণু যুক্ত আছে, এখানে হাইড্রোজেন পরমাণু যুক্ত আছে। অর্থাৎ এই কার্বন পরমাণুর সাথে যে চারটি পরমাণু বা গ্রুপ যুক্ত আছে প্রত্যেকটা আলাদা, এই কারণে এটিও কি একটি কাইরাল কার্বন। তাহলে আমরা দেখতে পেলাম যে two three four five tetrahydroxy পেন্টানলে এক দুই তিন, তিনটি কাইরাল কার্বন আছে। তো আশা করি তোমরা অন্য যে সকল অণুতে কাইরাল কার্বন আছে সেগুলো তোমরা শনাক্ত করতে পারবে।